হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে, যেটা আসলে একটু ব্যতিক্রমী, তবে আসলে সামাজিক, যেটা দেখে আসলে খুবই অবাক হয়েছি আমি, যার কারণে আসলেই বলতে বাধ্য হচ্ছি। তো সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি গ্রাম, সাঁকো পার হয়ে সেখানে যেতে হয়। তো যাচ্ছি একটা মসজিদে, যেটা আসলে অসাধারণ একটা মসজিদ, খুবই ব্যয়বহুল, কিন্তু খুবই দুঃখজনক ঘটনা যে মসজিদে আসলে মানুষ নাই, নামাজ পড়ার মানুষ নাই। অনেক সুন্দর একটা মিনার করা হয়েছে, যতটুক শুনেছি অনেক ব্যয়বহুল করা হয়েছে। তো আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, যদি সাথে কেউ থাকে বা যদি কারোর সাথে দেখা হয়। তো আমি নামাজ পড়ার ইচ্ছা করেছি, এখানে আসরে নামাজ পড়ব। তবে সুন্দর লাগতেছে পরিবেশটা। তবে রাস্তা থেকে অসাধারণ একটা সাঁকো পার হয়ে এই মসজিদে আসতে হয়, সেটাই খুব লক্ষণীয়, যার কারণে হয়তোবা মানুষ আসে কিনা জানি না। তারপর আশেপাশে মানুষ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা নামও আছে। তো চলেন যাই ভিতরে, দেখি কি অবস্থা।
আদলি
আসরের নামাজের সময় একজনের স্যান্ডেল দেখা যাচ্ছে। নামাজের খুব সময় খুবই কম, আমাকে হয়তো দাঁড়িয়ে যেতে হতেও পারে, কারণ আমি দেখেছি সময় হয়ে গেছে।
আসিয়াস একাই পড়তেছে না,
তো দূর থেকে আসলে খেয়াল করলাম মাত্র আসলে একজনই আছে।
এই
তবে আশেপাশে দেখতেছি আর কেউ আছে কিনা বা অজুখানার কি অবস্থা। মাত্র হয়তো বা কাজ শেষ হলো মসজিদটির। তবে এখানে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে সুন্দর, গাছগাছালি টুকটাক, ভ্রাম্যমাণ একটা ট্যাপকল বা অজুখানা করা হয়েছে, হয়তো বা অজুখানা এখনো কমপ্লিট হয়নি, হয়তো বা কাজ চলতেছে বা হবে। পাশে একটা কবরস্থান মতো। যাই হোক, বিষয়টা একটু অন্যরকম, যেহেতু কাজ চলতেছে, তারপরেও মসজিদটা আপাতত কমপ্লিটই মনে হচ্ছে। তবে ভিতরে আসলে একজনকে দেখা যাচ্ছে, আসলেই যা ভাবছিলাম মানুষ নাই। তো আমি আসলে নামাজটা আগে পড়ে নিতে হবে, মনে হচ্ছে উনি একাই পড়তেছে। তো আসলে বিষয় হলো এটাই, যেটা লক্ষণীয়, যেটা আমি বুঝেছিলাম বা যেটার জন্য আসলে আপনাদেরকে শেয়ার করা। পুরো মসজিদ চকচক করতেছে, গোল্ডেন কালার, টাইলস টোয়েলস হেভি জেবি, আর সুন্দর একটা গম্বুজ করা হয়েছে মাঝখানে, অসাধারণ। এমন আসলে খুব দেখা যায় না, তবে এখন দেশে আসলে সব জায়গায় একই অবস্থা, খুব ব্যয়বহুল, তারপরেও মানুষ নাই। তো এখানেই সেটা পরিলক্ষিত হলো, একজন মানুষ নামাজ পড়তেছে। তো আমি আসলে সাথে নামাজটা পড়ে নিলাম, বাকি ভিডিওটা আসলে পরের সাথে। তো আমি সহ আসলে দুইজন, উনি ইমাম, উনি মোত্তাকি, উনি মুসল্লি। তো ওনার সাথে কথা হলো, উনি দায়িত্বে আছেন মসজিদের, বাসা পাশেই। যতটুক আসলে শুনলাম, নতুন কাজ শুরু হয়েছে, শেষ হয়েছে মাত্র। তো সাথে থাকুন, আমি বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে।
এটা মাথায় রেখে কিছু একটা করা উচিত।
সমাজের বর্তমান পরিস্থিতি জানা যাবে আসলে কি অবস্থা এখন হচ্ছে বা হতে যাচ্ছে।
আগামী বছর 26 সাল আল্লাহ ভরসা।
22 সনে
কমপ্লিট হয়েছে কতদিন?
কমপ্লিট হয়েছে। এই এখনো কিছু রং কাজ বাকি আছে এই সাইডে,
আচ্ছা, হ্যাঁ
ওইটা করলে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
আমরা 24 সনে কমপ্লিট করি।
পরে সামনে জায়গা বাড়াবেন না নাকি এইভাবেই থাকে?
না সামনে না, এই পাশে এই ব্যাগটা আছে না, এটা ভরাট করবো।
আচ্ছা, তাই।
মাদ্রাসা করবো। আমার ওই জায়গা প্লট আছে, ওই পুকুরের পরে 9 শতাংশের একটা প্লট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জায়গায় ফাউন্ডেশন দিয়ে বা 3তলা 4তলা ফাউন্ডেশন দিয়ে ওইখানে মাদ্রাসা করবো।
হ্যাঁ,
প্রথম নুরানি মালামাল সব কিছু ওই চার পাক করেই আছে।
মালামাল কিভাবে আনছিলেন এর? কত কষ্ট।
খুবই কষ্ট হয়েছে, ব্যয় হয়েছে বেশি।
হ্যাঁ, আমার তো তাই ভাবতেছি। বেশ।
হ্যাঁ, আর কত আছে ট্রলারে, ট্রলারে এখানে মাইন দিয়ে ইট বালি এগুলো আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা তো নিচু জমি ছিল, তো ওইরকম জমি ছিল, এটা বালু দিয়ে ভরাট করছি, বালু দিয়ে ভরাট করিয়ে এটা জায়গায়
হুম হুম। আমি তো ভাবতেছি যে খালের উপরে মালামাল আনতে কষ্ট হয়েছে মাথায় করে।
একটু টাকা বেশি লাগে, ব্যয় হয়েছে অনেক।
হ্যাঁ,
ওই মিনারটাই তো 3 লাখ টাকা মজুরি গেছে।
ওটা কি ওই মিনার মাঝখানে কি দিয়া?
মাঝখানে গম্বুজ, গম্বুজটা একটু দূর ওই।
আচ্ছা আচ্ছা, ফাঁকা আছে নাকি পানি পড়ে?
হ্যাঁ, পানি পড়ে না, ফাঁকা নাই, আর গ্লাস দেওয়া আছে।
ওটা গ্লাস। ও আচ্ছা, কেমন খরচ আনুমানিক হয়ে গেছে?
অনেক খরচ হচ্ছে, প্রায় 60-এর কাছাকাছি খরচ হচ্ছে।
60 লক্ষ।
ভিতর বাহির সব টাইলস।
হ্যাঁ
কাজ তো করছি, প্রথম শ্রেণীর কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি সবই প্রথম শ্রেণী।
আল্লাহ, এই সাইড দিয়ে ছোট মিনার, একটা বড় মিনার, মাঝখানে একটা গম্বুজ।
আচ্ছা, না আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। ঠিক আছে, মুসল্লি তো নাই বেচাই কম।
এলাকার মুসল্লি কম, ওই একটা মসজিদ আছে, ওখানে কিছু মুসল্লি যায়, আবার বেশি মুসল্লি যায় বাজারে, কারণ সবাই বাজার মুখী, সকাল সন্ধ্যা সবাই বাজারে যায়।
হ্যাঁ, সব বাজারে, সব বাজারে, বাজার মুখে।
আজকাল এমন একটা ট্র্যাডিশন হয়ে গেছে, বাড়িতে কোনো ঘরে একটা পুরুষ লোক সন্ধ্যার সময় পাওয়া যাবে না, রাত্র 9টা 10টা পর্যন্ত আড্ডা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ট্র্যাডিশন হয়ে গেছে লোক নেই। হুম,
আর ইয়াং জেনারেশন তো রাত্র 12টায় দেখছি ওখানে থাকে।
হুম, কাজ করেই চলে যাচ্ছে গোছায় গাছায় বাজারে।
আছে আপাতত এটা রানিং করবো, রানিং করার পরে আস্তে আস্তে মাদ্রাসা করবো। মাদ্রাসা তো ফান্ডিংয়ের জন্য আমি কারো দ্বারস্থ হবো না।
হুম,
অনেকে এই মসজিদ আমি পাবলিকের কাছ থেকে একটা টাকা নেই নাই, ছোটো ভগ্নিপতি উনি টাকা দিচ্ছে।
অনেক অনেক
তো এরকম কোনো দাতা পাইলে যে বাবার নামে বা মার নামে, তার মার নামে, দাতার মার নামে বা বাবার নামে করিয়ে দেবো আমি।
একত্রভাবে, একনিষ্ঠভাবে, একজন দুইজন
হ্যাঁ, যদি একজন বা দুইজন তাহলে আমি নেব, নচেত আমার
ওইভাবে আদায় করা সম্ভব? এত টাকা কি সম্ভব?
না রিটায়ার্ডের টাকা দিয়ে, রিটায়ার্ডের টাকা দিয়ে ইনশাল্লাহ আমি করবো।
হ্যাঁ
রিটায়ারমেন্টে ইনশাল্লাহ আমি তো অনেক টাকা পাবো।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনাদের কবুল করুক।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
নিয়ত। আসসালামু আলাইকুম। ঠিক আছে। তো যতটুকু ওনার সাথে কথা বলে জানলাম, মসজিদটা আসলে প্রায় কমপ্লিট, হালকা কিছু কাজ বাকি আছে। তবে পাশে আসলে মাদ্রাসা করার প্রথম নিয়ত আছে, তো মাদ্রাসা হলেই মোটামুটি তার আশা বা ভীষণ কমপ্লিট হয়। হয়তোবা মসজিদের আবাদ শুরু হয় এরকম একটা ইচ্ছা পোষণ করতেছে। আর যতটুকু বললো মানুষ সবাই আসলে বাজারমুখী, আর মসজিদ আশেপাশে আরও আছে, তো সবাই আসলেই বাজারমুখী হওয়ার কারণে বাজারেই নামাজ বেশি পড়ে। যদিও আসলে ব্যয়বহুল মসজিদ হয়ে গেছে, 60 লক্ষ টাকা অলরেডি হয়ে গেছে, হয়তো বাকি কাজ কমপ্লিট হতে গেলে আসলে কোটি টাকা প্রায় হয়ে যাবে। তবে মসজিদটার আসলে ব্যয় খরচ প্রায় ওনার থেকেই করা হয়েছে। যতটুকু বললো যদি কেউ একচিন্তভাবে দু একজন দান করে সেটা নেওয়া হবে, এছাড়া আসলেই টাকা আদায় করে এটা খরচ করা আসলে কষ্ট, এক নম্বর কাজ সেটাও বলছে। চেষ্টা করেছে নিজের করার, তারপরে বাকিটা বললো রিটায়ার্ডের টাকা দিয়ে করবে সব নিজেই। তো যাই হোক, আল্লাহ কবুল করুক। মানুষ আসলে ইমান হারা হয়ে যাচ্ছে, ইমান দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু মসজিদ হয়ে যাচ্ছে আসলে পাকা। সেটাই আমরা যতটুকু শুনছি সেটাই বাস্তবতা। সবাইকে আসলেই
নাই মুসল্লি।
হ্যাঁ, এটাই ভাবছি।
নামাজ বা ইমান ধরে রাখার চেষ্টা, এই কামনায় আজকে ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আসলে এই পরিস্থিতি খুবই ভয়াবহ যতটুকু আমরা দেখলাম স্বচক্ষে, কারণ আমি ভাবতে পারিনি এত সুন্দর মসজিদ যেখানে নামাজ পড়বো মাত্র আমি একা। আসলেই যদিও বিষয়টা এমনটাই স্বাভাবিক।